ধরা পড়লে পরিষ্কার আর ভাইরা বলে সারা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর তলন করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বৃদ্ধ আন্দোলন করেছিলাম যে আমাদের দেশে পাথর উত্তোলন না করে

নির্বাচন চাই জরিমের মধ্যে মানুষ থাকবে না গুন্ডামি থাকবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না টালক টাকার ব্যবহার হবে না প্রত্যেকটা মানুষ আর ভোট ব্যয় করতে পারবে সমাধান ভোট দিতে পারবে সমগ্র সমস্ত দলের আদর্শ এবং নীতির মানুষ সংসদে থাকবে তাহলে বক্তব্যшими তুলে ধরতে পারবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টি রো বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে